দর্শক আসসালামু আলাইকুম। বহুল আলোচিত ২১শে আগস্টের আজকে মামলার পূর্ণাঙ্গ রায় হলো এবং সেই মামলায় যতজন আসামি ছিল সবাইকে খালাস দেওয়া হয়েছে। তবে এই ২১শে আগস্ট নিয়ে কে বোমা মেরেছে, কে বোমা নিক্ষেপ করেছে সেটা নিয়ে আজকে একটা খবর উঠে এসেছে আজকের এই ঢাকা টাইমসের একটা পত্রিকায়। তবে এটা নিয়ে আলোচনা করার আগে একটু ২১শে আগস্ট সম্পর্কে একটু ধারণা আলোচনা করি। ২১শে আগস্টে কিন্তু যেই জায়গায় সমাবেশটা হওয়ার কথা ছিল সেই জায়গায় না হয়ে কিন্তু এটা মানিক মিয়া এভিনিউর এখানে করা হয়েছিল। তবে তৎকালীন সময় কিন্তু অনেকেই বলেছিল যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে বোমা নিয়ে গিয়েছে বা গ্রেনেড নিয়ে গিয়েছে। এছাড়াও সাইদ খোকনের একটা বক্তব্য আমরা শুনছিলাম যে শেখ হাসিনাকে তিনি বারবার নিষেধ করছিলেন সে জায়গায় সমাবেশ না করতে। তো সব কিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এই ২১শে আগস্টকে কেন্দ্র করে। তবে এই ২১শে আগস্টকে কেন্দ্র করে যে মামলাগুলো হয়েছে ম্যাক্সিমাম মামলাই কিন্তু উদ্দেশ্য প্রণোদিত এবং কিছু মানুষকে হয়রানি করার জন্য কিন্তু মূলত এই কাজটা করা হয়েছে বিগত Awami লীগ সরকারের আমলে। তো এই মামলায় অনেকেরই নাম ছিল, যেমন লুৎফুজ্জামান বাবর, tarek rahman, তারপরে আমরা এটা নিয়ে জর্জ মিয়া নাটক দেখেছি, বাংলা ভাই নাটক, অনেক নাটকেই হয়তো এগুলোর সাথে ছিল। কিন্তু সবশেষ যেই ঘটনাটা ঘটলো, আজকে হাইকোর্ট একটা রায় দিয়েছে, সেই রায়ে কিন্তু সবাই খালাস পেয়েছে। তো ঢাকা টাইমস আজকে এটা নিয়ে একটা নিউজ করেছে, যেই খবরে বলা হয়েছে যে গ্রেনেড কে সরবরাহ করেছে, নিক্ষেপ কে করেছে কেউ বলেনি, বলেনি কোনো তদন্ত কর্মকর্তা। হাইকোর্ট এটা দাবি করেছে।
এছাড়া নেই কোনো সিসিটিভি ফুটেজ।
তো খবরে যেটা বলা হয়েছে, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিচারিক আদালতের দেওয়া রায় বাতিল করে দিয়েছে হাইকোর্ট। মানে পূর্বে যেই রায়টা হয়েছিল সেই রায়টা বাতিল করে দিয়েছে। রবিবার বহুল আলোচিত মামলার ডেট রেফারেন্স আপিল ও জেল আপিলের রায়ে হাইকোর্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সহ সব আসামিকে খালাস দিয়েছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন বেঞ্চ এ রায় দেয়। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেছেন, ২১শে আগস্ট কে গ্রেনেড সরবরাহ করেছে তা চার্জশিটে উল্লেখ করেনি কোনো তদন্ত কর্মকর্তা। এছাড়া সাক্ষীরা ঘটনার বর্ণনা করেছেন, কিন্তু কে গ্রেনেড নিক্ষেপ করেছে তার কোনো সাক্ষী বলেননি, বলছেন আদালত। তার মানে এই যে গ্রেনেড হামলাটা হয়েছে, এটাতে কে গ্রেনেড নিক্ষেপ করেছে এবং কখন নিক্ষেপ করেছে, কিভাবে নিক্ষেপ করেছে, এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলেনি। যারা সাক্ষী দিয়েছে তারা একটা অনুমান নির্ভর সাক্ষী দিয়েছেন। ২০০৪ সালে ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ Awami লীগের সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে ২৪ জন নিহত, প্রায় ৩০০ জন আহত হন। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ওই হামলায় অল্পের জন্য রক্ষা পান। এই ঘটনার পর মামলাগুলো দায়ের করা হয়। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এই মামলার রায় দেন। এ রায়ে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেন আদালত। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এই যে বিশেষ করে tarek rahmanকে যাবজ্জীবন দেয়া, এটার একটা মূল কারণ হচ্ছে tarek rahman যেন বাংলাদেশে এসে রাজনীতি করতে না পারেন, এটা ছাড়া আর অন্য কোনো কারণ নেই। তবে শেখ হাসিনা সরকারও কিন্তু এই যে ১৫-১৬ বছর ক্ষমতায় থাকলো, তখন কিন্তু প্রমাণ করতে পারে নাই যে কে গ্রেনেড মেরেছে। ওরাও কিন্তু একটা ধোঁয়াশা তৈরি করে গেছে এই ২১শে আগস্টকে কেন্দ্র করে। রায়ের পর ২০১৮ সালে হাইকোর্ট ডেট রেফারেন্স আসে। পাশাপাশি দণ্ডিত কারাবন্দীরা কর্তৃপক্ষের মাধ্যমে আপিল দায়ের করেন। গত ৩১শে অক্টোবর বহুল আলোচিত এই মামলার ডেট রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়। এই মামলার বিএনপি শীর্ষ নেতৃবৃন্দদের সম্পৃক্ততা করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছেন দলটি। এটা কিন্তু বোঝাই যায় যে এটা একটা মানে রাজনৈতিক মামলা, আর এই রাজনৈতিক মামলাগুলো সচরাচর ধোপে টুকে না। বিশেষ করে এখন কিন্তু আমরা দেখতেছি যে বেশ কিছু মামলা হচ্ছে যেগুলো কিন্তু অনেকগুলোই উদ্দেশ্য প্রণোদিত এবং কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলাগুলো করা হচ্ছে। ভবিষ্যতে কিন্তু এই মামলাগুলোও কিন্তু ধোপে টিকবে না। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।